ইলিশা নৌ রুটের অন্যতম সুন্দর এবং হচ্ছে স্টেবল লঞ্চ এমভি ফারহান নয়।
এক হাজার পঞ্চাশ কেজি সবচেয়ে বড় ভোলা, সবচেয়ে উন্নত কেবি
ভোলার খুবই আগে হচ্ছে ভান্ডারিয়া রুটে চলাচল করলেও বর্তমানে চলাচল করতেছে ইলিশায়। খুবই স্টেবল লঞ্চ, এর ইঞ্জিনও খুবই পাওয়ারফুল। ঝড় বাদলে এরকম স্টেবল লঞ্চে আপনারা ভ্রমণ করার চেষ্টা করবেন। এবং এই সকল লঞ্চে হচ্ছে ফারহানের বেশিরভাগ লঞ্চে সি সার্ভে করা, তেমন এটাতেও সি সার্ভে করা রয়েছে। তো যারা <clears throat> ঈদের ভিতরে ঢাকা থেকে ইলিশা আসতে চান এবং ইলিশা থেকে ঢাকা যেতে চান, ফারহান নয় লঞ্চটিকে আপনারা বেছে নিতে পারেন।
ঢাকা ঢাকা থেকে সকাল এগারোটা পঁয়তাল্লিশে।
তো আমার সাথে আছে হচ্ছে, আপনি কি ঘাটের কি?
আমি হলাম ইলিশা ঘাটের এই এই ফারানের দায়িত্ব, ঘাটের দায়িত্ব আছি।
আচ্ছা, তো এটা কোন ঘাট থেকে কয়টা ছাড়ে যাত্রীদেরকে একটু বলেন।
এইটা এইটা ঢাকা থেকে সাড়ে সকাল এগারোটা পঁয়তাল্লিশে, আর ইলিশ ফতুল্লা থেকে সাড়ে দুপুর বারোটা বিশে, ইলিশায় পুজো সাড়ে পাঁচটা, আবার ইলিশা থেকে প্রতি রাত নয়টা পঞ্চাশ ডাইরেক্ট ঢাকা সদরঘাট পুজো পরে সাড়ে চারটা প্রতিদিনই নিয়মিত চলাচল করে।
তো দ্রুত চলাচল করার জন্য এবং হ্যাসেল ফ্রি ভালো একটা লঞ্চে চলাচল করার জন্য ফারহান নয় লঞ্চটাকে আপনারা বেছে নিতে পারেন। তো দেখি আপনাদেরকে কিছু কেবিন দেখানো যায় কিনা, আপনারা ধারণা পাবেন ফারহান নয় লঞ্চের কেবিনগুলো কেমন হয়ে থাকে। ফারহান নয়ের দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড খুবই সুন্দর। লঞ্চটি হচ্ছে কিছুদিন সার্ভিসের বাইরে ছিল, এখন আবার যুক্ত হয়েছে। খুবই সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন একটি লঞ্চ। তো চলুন আপনাদেরকে লঞ্চটির কিছু সিঙ্গেল এবং ডাবল কেবিন দেখানো যাক। এটা হচ্ছে ফারহান নয়ের একটা ডাবল কেবিন। সুন্দর দুইটা বেড আছে, একটা টিভি আছে এবং হচ্ছে ফ্যান আছে। এটা হচ্ছে নন এসি কেবিন, রিভার সাইডের নন এসি কেবিন। এই কেবিনটার ভাড়া কত ডাবল কেবিনটার?
দুই হাজার টাকা।
টিকিট কয়টা থাকবে?
দুই টিকিট।
দুই টিকিট। ইলিশা থেকে অথবা কালীগঞ্জ থেকে যেখান থেকেই যান, এই ডাবল কেবিনটির ভাড়া আপনাদের গুনতে হবে দুই হাজার টাকা। এখন আছি এমভি ফারহান নয় লঞ্চের তৃতীয় তলায়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাইটিং আছে এমভি ফারহান নয়তে এবং রিভার সাইডটাও খুবই সুন্দর লাগতেছে। কেবিনের সামনে একটি করে চেয়ার আছে, আপনারা এখান থেকে রাতের বেলা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বিশেষ করে ফারহান লঞ্চের রিভার সাইডগুলো খুবই সুন্দর হয়ে থাকে। এটা হচ্ছে ফারহান নয় লঞ্চের তৃতীয় তলা। রিভার সাইডে সকল নন এসি কেবিন হয়ে থাকে। রিভার সাইডে যে সকল কেবিন দেখতেছেন এগুলো সবই নন এসি কেবিন। ফারহান নয় লঞ্চের একটা সিঙ্গেল কেবিন, এটা হচ্ছে নন এসি।
Non A C single cabin, Ilisha থেকে কালীগঞ্জ পর্যন্ত এই কেবিনটিতে যেতে পারবেন। একটা টিভি আছে, আর সুন্দর বেড আছে এবং হচ্ছে ফ্যান আছে। এটা হচ্ছে river side non A C cabin. এটা ইলিশা থেকে ঢাকা পর্যন্ত ভাড়া কত?
এক হাজার টাকা।
এই নন এসি রিভার সাইড কেবিনটাতে, সিঙ্গেল কেবিনটাতে আপনারা ভ্রমণ করতে হলে এক হাজার টাকা গুনতে হবে। যারা এসি কেবিনে ভ্রমণ করতে চান, ফারহান নয়তে এসি কেবিনও আছে। এটা হচ্ছে করিডোরের ভিতরে থাকবে। তো এই কেবিনটা হচ্ছে একটা এসি কেবিন। উপরে দেখা যাচ্ছে এসি ভেন্ট আছে, আর একটা ফ্যান আছে, এখানে হচ্ছে মিরর আছে এবং সুন্দর পরিপাটি একটা সিঙ্গেল বেড আছে। সাথে হচ্ছে এখানে এসি আছে, সেন্ট্রাল এসি করা। এই কেবিনটির ভাড়া কত?
এসি নন এসি এক হাজার টাকা ভাড়া সব কেন।
তো এসি নন এসি আপনারা এক হাজার টাকায় যেতে পারবেন। যদি এসিতে যেতে হয় তাহলে করিডোরের ভিতরে যেতে হবে এবং এসি ছাড়া যদি যান সেক্ষেত্রে রিভার সাইডে যেতে হবে। ফারহান নয় লঞ্চের রিভার সাইডটা খুবই সুন্দর। ওইদিকে দেখা যাচ্ছে আরও কিছু লঞ্চ আছে। ফারহান লঞ্চের রিভার সাইডগুলো আসলেই খুবই সুন্দর হয়ে থাকে। এখানে প্রত্যেকটা কেবিনের পাশে একটা করে চেয়ার দেওয়া আছে, যেখানে বসে আপনারা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমি পার্সোনালি যখন ইলিশা থেকে ঢাকা এবং ঢাকা থেকে ইলিশা যাতায়াত করি, ফারহান লঞ্চটাকে বেছে নিই, কারণ এই লঞ্চের ডেকোরেশন এবং কেবিনগুলো খুবই সুন্দর হয়ে থাকে। এবং ফারহান নয় লঞ্চটি খুবই স্টেবল লঞ্চ। যারা এই ঝড় তুফানের ভিতরে ঢাকা যেতে চান, ফারহান লঞ্চটিকে ভ্রমণ সঙ্গী হিসাবে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ফারহান নয় লঞ্চের ভিআইপি জোন। ফারহান নয় লঞ্চে টোটাল চারটি ভিআইপি কেবিন রয়েছে। চারটা কি একই রকম ভাই?
হ্যাঁ, চারটা একই রকম।
তো চারটা ভিআইপি কেবিনই একই রকম। তো আমরা এখন যাচ্ছি ভিআইপি চারে। দেখা যাক ভিআইপি চার কেবিনটি কেমন। এটা হচ্ছে ফারহান নয় লঞ্চের ভিআইপি ফোর। এখানে সুন্দর একটা বেড আছে, তো মাস্টার বেড আছে। এখানে আপনারা প্রায় ইজিলি দুই থেকে তিনজন যেতে পারবেন। তো দুইজনের পরে সম্ভবত একজনের অতিরিক্ত টিকিট কেটে নিতে হবে। এখানে যাত্রীদের বসার জন্য একটি সোফা আছে এবং এখানে হচ্ছে একটা সুন্দর, খুবই ভালো লাগলো জিনিসটা দেখে, একটা ড্রেসিং টেবিলের মতো আছে। বিশেষ করে এটা যারা হচ্ছে লেডি প্যাসেঞ্জার আছে তাদের খুবই কাজে লাগবে। একটা টিভি আছে, আর এখানে আপনারা পেয়ে যাবেন পার্সোনাল এসি, একটা টেবিল এবং এটার সাথে একটা অ্যাটাচড ব্যালকনি আছে, যেটা স্পেস মোটামুটি ভালোই আছে। এছাড়া এখানে একটা বেসিন পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন পার্সোনাল টয়লেট, ওয়াশরুম যেটাকে বলা যায়। তো এই হচ্ছে এমভি ফারহান নয় লঞ্চের ভিআইপি ভিআইপি ফোর কেবিনটি। এখানে আপনারা সাথে ফারহান কোম্পানির বাইন্ডিং করা টিস্যু পেয়ে যাবেন।
এই কেবিনটির ভাড়া কত ভাই?
পাঁচ হাজার টাকা।
কয়টা টিকিট দিয়ে থাকেন এটার সাথে?
দুই টিকিট।
দুই টিকিট। কেউ কি রিকোয়েস্ট করলে একটা টিকিট বাড়িয়ে দেওয়া যাবে?
হ্যাঁ, রিকোয়েস্ট করলে অবশ্যই বাড়িয়ে দেওয়া যাবে।
তো এটা খুবই ভালো লাগলো যে দুই টিকিটের পরে ওনারা যদি এক্সট্রা পার্সন থেকে থাকে তো ওনারা একটা টিকিট, যদি তাদের খুবই প্রয়োজন হয় সেক্ষেত্রে ওনারা একটা টিকিট এমনিতেই ফ্রিতে দিয়ে থাকেন। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানে ভিআইপি কেবিনের যাত্রীরা রাতের খাবার খেয়ে থাকে। আপনারা এখান থেকে রাতের খাবার খেতে পারবেন। এটা হচ্ছে এমভি ফারহান নয় লঞ্চের ডেক। এখানে যাত্রীরা যেতে পারবেন। ডেকের পার পারসন আজকে ভাড়া চলছে তিনশো টাকা করে। তিনশো টাকা হলে আপনারা ঢাকা থেকে ইলিশা এবং ইলিশা থেকে ঢাকা তিনশো টাকা হলে এই ডেকে আপনারা যাতায়াত করতে পারবেন। এই হচ্ছে এমভি ফারহান নয় লঞ্চের ডেক এরিয়া। এমভি ফারহান নয় আর রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। উপকূলের খুবই স্টেবল লঞ্চ এবং এটার ইঞ্জিনের হর্স পাওয়ার অনেক বেশি। খুবই সুন্দর লাইটিং, ডেকোরেশন, পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে এমভি ফারহান নয় অন্যান্য সকল কোম্পানি থেকে এগিয়ে আছে। তো যারা এই ঝড় বৃষ্টির ভিতরে নিরাপদে ভ্রমণ করতে চান এমভি ফারহান নয় লঞ্চে ভ্রমণ করতে পারেন।